Our channel does not promote any violent, harmful or illegal activities. প্রসূতির মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ালো Malda Medical College হাসপাতালে। অসুস্থ বাচ্চাকে দুগ্ধপান করাতে এসে হাসপাতালের ওয়ার্ডের মেঝেতে পড়ে মৃত্যু হলো এক প্রসূতির। জানা গিয়েছে, মৃত ওই প্রসূতির নাম সাবিনা খাতুন। তার বাড়ি মালদার মানিকচক ব্লকের কামালতিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার মালদার এক বেসরকারি নার্সিংহোমে পুত্র সন্তানের জন্ম দেন সাবিনা। জন্মের পরই অসুস্থ হয়ে পড়ে ওই সন্তান। তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেলে। শনিবার বিকেলে অসুস্থ শিশুকে দুগ্ধপান করাতে যান ওই প্রসূতি। তারপর হাসপাতালের ওয়ার্ডেই পড়ে গিয়ে মৃত্যু হয় তার। এই ঘটনায় হাসপাতালের গেটের সামনে বিক্ষোভ দেখান প্রসূতির পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতিতেই মৃত্যু হয়েছে ওই প্রসূতির।
আমার দিদি বললো কি আমার মাথা ব্যথা করছে, তুই আমার বেটার কাছে নিয়ে চল, আমি দুধ খাওয়াবো। তো আমি গেলাম, গেট থেকে আমাকে বাইরে করে দিল, ঢুকতে হবে না তোকে, ওকে একা যেতে দে। আমি বলছি কি আমার দিদির মাথা ব্যথা করছে, না তুই বাইরে যা। আমি বাইরে আসলাম, একটা মেয়ে বলছে তোর বোন পড়ে গেছে। আর দেখছি যে এত নয়, শেষ শেষ হয়ে গেল। ওরা চাপছে, সিন্নাতে চাপছে, অনেক চাপছে। আমি বলছি সিন্নাতে কেন চাপছে, শেষ তো হয়ে গেছে। এরকম বলছে, কিছু বলছে না, তুই বাইরে যা, তুই বাইরে যা, এটা কথা বলছে। তুই বাড়ি কেন? বাচ্চা কিনা বাচ্চা বাচ্চাকে জন্ডিস হয়ে গেছিল। তো জন্ডিস হলো, তো ওখানে ছিল নার্সিং হোমে। তো বলছে কি বাচ্চাকে জন্ডিস হয়ে গেছে, ছুটি দিবে না। তো এখানে এসে দুধ খাওয়াতে যাচ্ছে, তো আমাকে যেতে দিবে না। আমি বলছি কি সিজারের লোক আছে, আর যে একা যেতে পারছে না, তো আমি যাব, আমাকে যেতে দিবে না, তুই যাবি। সকাল সময় আমার বোন রেখে গেল, তো বলছে কি যে ই বাইরে জানি তো, বাইরে যাবি কি কি করবি? আমি বলছি কি না আমি যাব না, আমার সিজার লোক আছে, আমি যেতে পারবো না বাইরে। বলে বাইরে যাবি কি কি করছি? আমার দিদি মারা গেছে। আর দিদি আমার সাবিনা দিদি মের কে বাচ্চা হয়েছে, বাচ্চাকে এখানে ছিল।
সাবিনা সাবিনা খাতুন সিজার হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটা এখানে ছিল। হচ্ছে যে একজন সিজার হয়ে বাচ্চা হয়েছে, বাচ্চা ছেলে ছেলে মানুষ হয়েছে। ওই বাচ্চাটা জন্ডিস হওয়ার কারণে বাচ্চাটাকে এখানে রেফার করা হয়, মাকে বিশ্ব বাংলাতে রাখা হয়। এবার আজকে চার দিন হয়ে গেল, এবার মাকে ছেড়ে দেওয়া হয় ওখান থেকে। এবার মাটা দুধ খাওয়ানোর জন্য আসে, তো এবার মাকে বলছে যে একা ঢুকাতে হবে, মায়ের সঙ্গে কেউ যেতে পারবে না।
আমাকে ঢুকতে দিল
জোর করে ঢুকতে দেওয়া হয়নি। তারপরে সিঁড়িতে হোঁচট খেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে এবার আরও বুকে বেশি করে চাপ দিচ্ছে, যাতে করে আরও মরে যায়। এবার এখন আমাদের অভিযোগটা হচ্ছে যে যেহেতু এটা ওদের কারণে মৃত্যুটা হয়েছে, মৃত্যুর মালিক তো আল্লাহ আছেই, কিন্তু এরা অভি এরা হলে অ- অভিশাপী, অভিযোগী। এবার আমরা চাই যে এরা এরা পুলিশ প্রশাসন বলছে যে আমরা ইয়ে করব, পোস্টমর্টেম করব, কিন্তু আমরা এটা কোনো দিন হতে পা- দিব না, কখনো হতে দিব না, কোনো মতেই হতে দিতে দিব না।
কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
এটা হচ্ছে আপনার হসপিটাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ।
কে কি নিয়ে ভর্তি হয়েছিল?
কি নিয়ে ভর্তি? বাচ্চা ছিল, জন্ডিস, বাচ্চার জন্ডিস ছিল, বাচ্চাকে এখানে রাখা হয়েছিল।
খাওয়াতে এসেছিল?
দুধ খাওয়াতে এসেছিল, হ্যাঁ হ্যাঁ।
কি নাম যে মারা গেছে?
পেশেন্টের নাম হচ্ছে সাবিনা খাতুন।
ও ভর্তি কোথায় ছিল?
ভর্তি বিশ্ব বাংলাতে ছিল।
বেসরকারি হাসপাতাল?
বেসরকারি নার্সিংহোমে।
ওখান থেকে কেন এসেছিল?
দুধ খাওয়ানোর জন্য এসেছিল।
বাচ্চা বাচ্চা বাচ্চাকে বাচ্চা কত
বাচ্চা তো হয়েছে সবে মাত্র, নবজাতক শিশু আর কি। বাড়ি গোপালপুর অঞ্চল, মানিকচক ব্লক।
কি নাম যে মারা গেছে?